আজ আমরা নিয়ে এলাম আরও একটি ভিন্ন স্বাদের কেস স্টাডি। আজকের ভিডিওতে রয়েছে পুরনো কলকাতার ইকোনমিক পাওয়ার হাউস হয়ে ওঠার কাহিনী। আসলে অর্থনীতির বর্তমান বুঝতে হলে অতীত জানাটাও খুব গুরুত্বপূর্ণ। তাই আজকের কলকাতার হাল হাকিকত জানতে উল্টাতে হবে ইতিহাসের পাতা। তো চলুন শুরু করা যাক ভিডিও আর জেনে নেওয়া যাক কিভাবে শহর কলকাতা একসময় নবাবের শহর মুর্শিদাবাদ ও বাদশাহের নগর দিল্লিকে পেছনে ফেলে আর্থিক দিক থেকে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরে উঠেছিল। সঙ্গে অবশ্যই নজর থাকবে এর উন্নতির কারণের দিকেও। আর ভিডিওর ঠিক শেষে থাকবে মুর্শিদাবাদ বা ঢাকার পিছিয়ে পড়ার বাস্তব গল্প। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। নমস্কার, Invest Bengali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভারতের ইতিহাসের পাতায় ব্রিটিশ শাসনের আগমন এক যুগান্তকারী পরিবর্তন এনেছিল। এই পরিবর্তনের সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত ছিল বাংলার বুকে এক নতুন শহরের জন্ম ও বিকাশ। ঠিকই ধরেছেন, এই শহরটি হলো আমাদের সকল প্রিয় Kolkata. British East India Company যখন বাংলায় তাদের বাণিজ্যিক সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে, তখন তারা কলকাতা শহরকে শুধু একটি নতুন বাজার বা বাণিজ্যিক কেন্দ্র হিসেবে তৈরি করেনি, বরং সম্পূর্ণ অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত করে দিয়েছিল। এক সময় বাংলার সমৃদ্ধির প্রতীক ছিল নবাবদের রাজধানী মুর্শিদাবাদ, আর ঢাকার ছিল মসলিনের বিশ্বজোড়া খ্যাতি। কিন্তু সময়ের স্রোতে এই দুই ঐতিহ্যবাহী শহরকে ছাপিয়ে ব্রিটিশদের নতুন রাজধানী কলকাতা দ্রুত ভারতের প্রধান অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়। এই উত্থানের পেছনে ছিল একাধিক কারণ। কলকাতার উত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাথমিক কারণ ছিল এর অনন্য ভৌগোলিক অবস্থান। এই শহরটি হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত, যা বঙ্গোপসাগরের সঙ্গে সরাসরি যুক্ত। এই প্রাকৃতিক সুবিধা ছিল ব্রিটিশদের বাণিজ্যিক সাফল্যের চাবিকাঠি। ব্রিটিশদের জন্য সমুদ্রপথ ছিল বাণিজ্যের মূল ভিত্তি। ইউরোপ থেকে আসা জাহাজগুলো সরাসরি হুগলি নদী ধরে কলকাতা পর্যন্ত পৌঁছাতে পারত। এর ফলে পণ্য খালাস ও লোডিং এর জন্য কোনো মধ্যবর্তী বন্দরের প্রয়োজন হতো না। মুর্শিদাবাদ বা ঢাকা নদীপথের অভ্যন্তরে অবস্থিত হওয়ায় বড় জাহাজ সেখানে পৌঁছানো সম্ভব ছিল না। এই কারণে যেখানে সহজে ব্যবসা করতে পারবে এমন একটি নতুন কেন্দ্র খুঁজছিল ব্রিটিশরা, এবং হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা ছিল তাদের জন্য আদর্শ স্থান। ব্রিটিশরা তাদের বাণিজ্যিক এবং সামরিক স্বার্থে কলকাতাকে একটি আধুনিক শহর হিসেবে গড়ে তোলে। তারা এই শহরে উন্নত মানের পরিকাঠামো নির্মাণ করে, যা এই শহরকে তৎকালীন ভারতের অন্য যে কোনো শহরের থেকে আলাদা করে তোলে। ব্রিটিশরা রাস্তাঘাট, সেতু, সরকারি ভবন, সামরিক ব্যারাক এবং বসতি স্থাপন করে। ফোর্ট উইলিয়াম দুর্গ তৈরি করা হয় সামরিক এবং প্রশাসনিক কেন্দ্র হিসেবে। এই আধুনিকরণ শহরের অর্থনীতিকে আরো চাঙ্গা করে তোলে। ইংরেজরা ভারতে প্রথমে আধুনিক ব্যাংকিং ব্যবস্থাও চালু করে, যার কেন্দ্র ছিল কলকাতা। বর্তমানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 1806 সালে ব্যাংক অফ ক্যালকাটা নামে কলকাতাতেই শুরু হয়। এছাড়াও শুরু হয় অন্যান্য বহু ব্যাংক। আর এই ব্যাংকগুলো ব্যবসায়ীদের জন্য ঋণ, বিনিয়োগ এবং অন্যান্য আর্থিক পরিষেবা দিত। এছাড়া বীমা কোম্পানি, স্টক এক্সচেঞ্জ এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, যা কলকাতাকে একটি প্রকৃত অর্থনৈতিক কেন্দ্রে পরিণত করে। যোগাযোগের দিক থেকেও কলকাতা তখনকার ভারতীয় উপমহাদেশের সেরা শহর ছিল। রেলপথ, টেলিগ্রাফ এবং সড়ক পথের মাধ্যমে কলকাতাকে ভারতের অন্যান্য অংশের সঙ্গে যুক্ত করা হয়। 1854 সালে কলকাতা থেকে হাওড়া হয়ে রানীগঞ্জ পর্যন্ত ভারতের প্রথম বাণিজ্যিক রেলপথ চালু হয়। এই রেলপথ ভারতের খনিজ সম্পদ, বিশেষ করে কয়লা কলকাতায় নিয়ে আসার পথ খুলে দেয়। এটি কেবল বাণিজ্যকে সহজ করেনি, বরং কলকাতাকে একটি বৃহৎ অর্থনৈতিক অঞ্চলের কেন্দ্রে পরিণত করে। কলকাতা কেবল একটি প্রশাসনিক কেন্দ্র ছিল না, বরং ব্রিটিশদের শিল্প এবং বাণিজ্যের কেন্দ্রও ছিল। তারা বাংলার প্রাকৃতিক সম্পদ এবং কৃষি পণ্যের উপর ভিত্তি করে এখানে নতুন নতুন শিল্প গড়ে তোলে। হুগলি নদীর উভয় তীরে ব্রিটিশরা বিপুল সংখ্যক পাট কল স্থাপন করে। এই কলগুলিতে বাংলার কাঁচা পাট প্রক্রিয়াজাত করা হতো এবং তারপর তা কলকাতা বন্দর দিয়ে বিদেশে রপ্তানি করা হতো। এটি ছিল ব্রিটিশ ভারতের সবচেয়ে লাভজনক শিল্পগুলির মধ্যে একটি। পাশাপাশি ব্রিটিশরা বাংলা ও আসামের বিস্তীর্ণ অঞ্চলে নীল এবং চা চাষের জন্য জোর দেয়। এই পণ্যের বাণিজ্য কলকাতা বন্দর থেকে পরিচালিত হতো। নীল এবং চায়ের ইউরোপীয় বাজারে বিপুল চাহিদা ছিল। ব্রিটিশরা এই শিল্পের মাধ্যমে ব্যাপক মুনাফা অর্জন করত এবং এই অর্থের একটি বড় অংশ কলকাতায় ফিরে আসতো। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের বিভিন্ন অংশে আফিম চাষের একচেটিয়া অধিকার লাভ করে। তার বাংলা থেকে আফিম সংগ্রহ করে তা কলকাতার মাধ্যমে চীনে পাচার করত। এই বিতর্কিত কিন্তু লাভজনক বাণিজ্য ব্রিটিশদের কোষাগারকে সমৃদ্ধ করেছিল এবং কলকাতাকে এশিয়ার এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করেছিল। পলাশী যুদ্ধের পর এবং বক্সারের যুদ্ধের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে বাংলার রাজনৈতিক ক্ষমতা দখল করে নেয়। 1765 সালে মুঘল সম্রাট শাহ আলমের কাছ থেকে তারা বাংলার দেওয়ানি লাভ করে। এই দেওয়ানি লাভের ফলে বাংলার রাজস্ব আদায়ের ক্ষমতা কোম্পানির হাতে চলে আসে। এই রাজনৈতিক পরিবর্তনগুলি অর্থনৈতিক ক্ষমতার কেন্দ্র পরিবর্তনের মূল চালিকা শক্তি ছিল। ব্রিটিশরা তাদের রাজনৈতিক ক্ষমতা সুদৃঢ় করার জন্য মুর্শিদাবাদ থেকে রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র কলকাতায় স্থানান্তরিত করে। 1772 সালে ওয়ারেন হেস্টিংস যখন বাংলার গভর্নর হন, তখন তিনি সমস্ত সরকারি দপ্তর, বিচার ব্যবস্থা এবং রাজস্ব বোর্ড মুর্শিদাবাদ থেকে কলকাতায় সরিয়ে আনেন। নবাবের রাজধানী থেকে কোম্পানির সদর দপ্তর হিসেবে কলকাতা এক নতুন মর্যাদায় উন্নীত হন। এই স্থানান্তর কেবল একটি ভৌগোলিক পরিবর্তন ছিল না, বরং ক্ষমতায় সম্পূর্ণ পালাবদল ছিল। ব্রিটিশরা বাংলার দেওয়ানি লাভের পর বিপুল পরিমাণ রাজস্ব সংগ্রহ করতে শুরু করে। এই রাজস্ব সরাসরি কোম্পানির কোষাগারে জমা হতো এবং তা তাদের বাণিজ্য, সামরিক ব্যয় এবং প্রশাসনিক খরচ নির্বাহের জন্য ব্যবহৃত হতো। কলকাতার কেন্দ্রীয় অবস্থান নিশ্চিত করে যে সমস্ত আর্থিক কার্যকলাপ এই শহর থেকেই পরিচালিত হচ্ছে। এই রাজস্বের ওপর নিয়ন্ত্রণই কলকাতাকে ব্রিটিশ ভারতের আর্থিক হৃৎপিণ্ড বানিয়ে দেয়। মুর্শিদাবাদ এবং ঢাকার মতো ঐতিহ্যবাহী কেন্দ্রগুলো কেন তাদের গুরুত্ব হারালো তা বোঝা জরুরি। এর মূল কারণ ছিল ব্রিটিশদের সুদূর প্রসারী অর্থনৈতিক নীতি এবং প্রশাসনিক পরিবর্তন। মুর্শিদাবাদ ছিল নবাবদের ক্ষমতার প্রতীক, কিন্তু পলাশীর যুদ্ধের পর নবাবদের ক্ষমতা খর্ব হয়ে যায় এবং ব্রিটিশরা তাদের হাতে থাকা সামরিক ও অর্থনৈতিক ক্ষমতা মুর্শিদাবাদ থেকে সরিয়ে নেয়। যখন রাজধানী স্থানান্তরিত হলো তখন মুর্শিদাবাদ কেবল একটি নামমাত্র শহর ছিল, যার আর কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক ক্ষমতা ছিল না। অপরদিকে ঢাকার ছিল বিশ্বখ্যাত মসলিন শিল্প, কিন্তু ব্রিটিশরা তাদের নিজেদের ল্যাঙ্কাশায়ারের বস্ত্রশিল্পে প্রসারের জন্য ভারতীয় মসলিন শিল্পকে পরিকল্পিতভাবে ধ্বংস করে। তারা উচ্চ শুল্ক আরোপ করে এবং দেশীয় তাঁতিদের ওপর কঠোর নিয়ম চাপিয়ে দেয়। এর ফলে মসলিন শিল্প ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় এবং ঢাকার অর্থনৈতিক ভিত্তি দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশদের এই দমনমূলক নীতির কারণে ঢাকা তার বাণিজ্যিক গুরুত্ব হারিয়ে ফেলে। মুর্শিদাবাদ বা ঢাকার মতো পুরনো শহরগুলির চেয়ে কলকাতা কেন ব্রিটিশ ভারতের প্রধান অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়েছিল তার পেছনে ছিল ব্রিটিশদের সুপরিকল্পিত কৌশল এবং শহরের প্রাকৃতিক সুবিধা, ভৌগোলিক অবস্থান, রাজনৈতিক ক্ষমতা দখল, পরিকল্পিত নগর উন্নয়ন, শিল্পায়ন এবং আধুনিক যোগাযোগ ব্যবস্থা স্থাপন। এই সবকিছুই কলকাতাকে একটি বাণিজ্যিক কেন্দ্র থেকে ব্রিটিশ সাম্রাজ্যের এক অপরিহার্য অর্থনৈতিক কেন্দ্রে রূপান্তরিত করেছিল। একদিকে বাংলার সম্পদ ব্রিটিশদের হাতে চলে যাচ্ছিল, অন্যদিকে কলকাতা সেই শাসনেরই প্রতীক হিসেবে গড়ে উঠছিল। এই শহরটি কেবল অর্থনৈতিক কেন্দ্র ছিল না, বরং একটি রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও গড়ে উঠছিল। তাই কলকাতা ব্রিটিশ শাসনের সেই সোনালী ইতিহাসের এক জ্বলন্ত উদাহরণ, যেখানে পুরনো সাম্রাজ্যের পতন ঘটেছিল এবং নতুন একটি ঔপনিবেশিক শহরের জন্ম হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমরা দেখলাম কলকাতার উত্থানের কাহিনী। তাহলে এখানেই আজকের এই ভিডিওর ইতি টানছে। নতুন দর্শকদের বলবো, এই ধরনের ভিডিও প্রতি সপ্তাহে দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর স্ক্রিনের নিচে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে আপনি আমাদের কোনো ভিডিও কখনো মিস করবেন না। এই ইনফরমেটিভ ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি নিজের পরিবার পরিজন এবং বন্ধুদের সঙ্গেও অবশ্যই শেয়ার করুন। পাশাপাশি ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে কমেন্ট করে জানান। আপনাদের ফিডব্যাক আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। আর দেশ বিদেশের অর্থনীতির খবর নিজের মাতৃভাষা বাংলায় পড়তে হলে আমাদের নিজস্ব অ্যাপ বিজয়িত ইনফো ডাউনলোড করুন, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। তাহলে আজকের ভিডিওতে এইটুকুই। সকলে ভালো থাকবেন, নমস্কার।